জিজ্ঞাসা করতে পারেন তাদেরকে যে কেউ এরকম ভাবে রিক্সায় বসে আনন্দ দেয়নি, সেটা আমি করতে পেরেছি। হাতের পাঁচ আঙুল যেমন সমান না, সব পুলিশ খারাপ না।
উল্টো রথে উলাট পুরাণ। Rickshaw চালককে দেবতা জ্ঞানে রিকশায় বসিয়ে শহর কলকাতা ঘোরালেন Kolkata police কর্মী। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। রথ হোক বা উল্টো রথ, এই দুদিনই এটাই পরিচিত ছবি। কবির কথায়, পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসি অন্তর্যামী। সত্যি অন্তর্যামী জগন্নাথ দেব এই আড়ম্বর দেখে হাসছেন, কারণ প্রতিটি মানুষের মধ্যেই ঈশ্বরের অধিষ্ঠান তো রয়েছেই। তাই জীব সেবাই দেব সেবা। সেই পথে হেঁটেই উল্টো রথের দিন উল্টো কাজ কলকাতা পুলিশের এএসআই বাপন দাসের। তাঁর বিশ্বাস মানুষের মধ্যেই ঈশ্বর বিরাজমান, আর তাই বউবাজার এলাকায় Rickshaw চালকদের তাঁদের রিক্সায় বসিয়েই ঘোরালেন তিনি। দিলেন গামছা আর মিষ্টির প্যাকেট। চালককে আসনে বসিয়ে তিনি নিজে হাতে টানলেন Rickshaw. উল্টো রথে আক্ষরিক অর্থেই কলকাতা শহর সাক্ষী থাকলো উলাট পুরাণের।
মানুষ মানুষের জন্য আমাদের ভাবনা। জয় জগন্নাথ।
আমি যে রিক্সাওয়ালা, দিন কি কেমন যাবে, এই গানের লাইনটা দিয়েই আমরা শুরু করলাম। কিছু মানুষ এই টানা Rickshaw চালিয়ে এখনো তাদের রুটি রুজি জোগাড় করে যাচ্ছে, কিন্তু এই রিক্সাওয়ালাদের কথা কি আমরা কোনোদিন ভেবে দেখেছি? আর আমরা ভেবে দেখলাম না, ভেবে দেখলেন এবার পুলিশ। হ্যাঁ, সব পুলিশ খারাপ হয় না। চলুন পরের প্রতিবেদনে দেখুন কেন বলছি এই কথা, তাও আবার উল্টো রথের দিন। মোটর লাগানো রিক্সার যুগে কলকাতা শহরের একাংশে এখনো টানা Rickshaw থাকলেও আয় তাদের অনেকটাই তলানিতে ঠেকেছে। রোদে ঝরঝর করে ঝরছে ঘাম, যাত্রীদের জন্য হাপিত্যেশ করে বসে রয়েছে। তার হাতে টানা রিক্সায় কেউ উঠলে তবেই ভাড়া জুটবে আর তবেই তিনি খেতে পারবেন। লেকভিউ রোডের এই দৃশ্য দেখে একবার Kolkata police কর্মী বাপন দাসের মনকে নাড়া দিয়েছিল। তারপর সেই Rickshaw চালককে হাতে কিছু সাহায্য তুলে দিতে গেলে পুলিশের হাত থেকে সেই সাহায্য নিতে আত্মসম্মানে লেগেছিল সেই Rickshaw চালকের। শেষ পর্যন্ত রিকশার হাতল টেনে সেই Rickshaw চালককে এক চক্কর রিকশায় ঘুরিয়েছিলেন Kolkata পুলিশের এএসআই বাপন দাস। সেই দিন থেকে নিয়ম করে প্রতি বছর রথ ও উল্টো রথের দিন হাতে টানা রিক্সাওয়ালাদের কাছে পৌঁছে যান তিনি। ঘোরান শহর। রামেশ্বর যাদব, বাবুলাল রায়, জুবের আলীর মতো যে রিক্সাওয়ালারা সারা বছর আমাদের পরিষেবা দেয়, এই দুটো দিন তাঁদের রিক্সায় চড়ার দিন। কলকাতা পুলিশের ASI Bapan Das আদতে শিলিগুড়ির বাসিন্দা। কাজের সূত্রে তিনি থাকেন কলকাতায়। তাই রথের দিন শিলিগুড়িতে এবং উল্টো রথের দিন কলকাতায়। পুলিশ বাপন দাসের হাত ধরে হয় উলাট পুরাণ। Ulto Rath, Ulto Rath মানে জগন্নাথ দেব যাবেন মাসির বাড়ি থেকে এবার নিজের গন্তব্যস্থলে। সেই উল্টো রথেই এক অনন্য দৃশ্যের কিন্তু আমরা সাক্ষী হলাম কলকাতা শহর জুড়ে, যেখানে আমরা পুলিশকে সবসময় খারাপ বলে থাকি তো, তবে সব পুলিশ কিন্তু খারাপ নয়।
ঠিক আছে।
কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর তিনি Rickshaw চালককে একেবারে রিক্সায় বসিয়ে টানছেন Rickshaw. এই উদ্যোগ কেন স্যার?
অ্যাকচুয়ালি রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। তো মানুষের মধ্যে ভগবান বিরাজমান, তাই মানুষকে সেবা করা এই কিছুটা।
যেই মুহূর্তে অনেকেই ভাবেন যে Kolkata police বা রাজ্যের যে কোনো পুলিশ মানে খুব খারাপ, সেখানে আপনি এই উদ্যোগ কি বলবেন?
অ্যাকচুয়ালি হাতের পাঁচ আঙুল যেমন সমান না, সব পুলিশ খারাপ না। পুলিশ অনেক ভালো ভালো কাজ করে যেগুলো আপনারা দেখান না, তো সেগুলো দেখালে মানুষের মধ্যে পজিটিভ ভাবনা আসবে, আর পুলিশকেও মানুষ ভালো ভালো বলবে।
কলকাতা পুলিশে কর্মরত, তাই এত ব্যস্ততার মধ্যে এইগুলো ভালো ভালো কাজগুলো করার সময়টা কখন থাকে?
অ্যাকচুয়ালি ইচ্ছে লাগে আর মনের জোর লাগে। ইচ্ছে থাকলে অনেক কিছু করা যায় মানুষ মানুষের জন্য। আমার এটাই ট্যাগলাইন, মানুষ মানুষের জন্য।
আজকে কতজনকে এই মিষ্টি
আজকে 12 জন ভাবনা, কারণ আমাকেও ডিউটি যেতে হবে, আমাকেও চাকরি করতে হবে, কারণ চাকরি থাকলে তো পরিবারটা বাঁচবে।
কি বলছেন এই সমস্ত মানুষগুলো?
এই মানুষগুলো তো খুব খুশি, মানে এরকম আনন্দ ওরা কেউ দেয়নি, তাই একটু তাদের আনন্দ দেওয়া। আপনি জিজ্ঞাসা করতে পারেন তাদেরকে যে কেউ এরকম ভাবে রিক্সায় বসে আনন্দ দেয়নি, সেটা আমি করতে পেরেছি।
ওনাদেরকে কি জগন্নাথ দেব হিসেবেই টানা হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই, ওই বললাম না, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। জয় জগন্নাথ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাপন দাস, আমি assistant sub inspector, Kolkata police special branch.
আমাকে তো ভালো লেগেছে, প্রত্যেক সাল আসে, মিষ্টি দিয়ে, টাকা দিয়ে, গামছা দিয়ে যায়।
गरीब आदमी के साथ दे लो, दिया तो भगवान नहीं मानेंगे, उसको मानेंगे। हम ही किसी देंगे तो हम भगवान नहीं मानेगा। आप दे रहे हैं तो आपको भगवान नहीं मान सकते हैं।
Joy Jagannath.
Follow এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।